আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের ভিডিওটি হলো নূরপুর মাদ্রাসা সম্পর্কে। নূরপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাল এবং প্রতিষ্ঠাতা বিভাগ ছাত্র কতজন আছে বা বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে।
قال فما خطبكم أيها المرسلون؟ قالوا إنا أرسلنا إلى
ভিডিওতে আছে আমি শাহ হুজাইফা। চলুন আমরা মাদ্রাসার গেট দিয়ে নূরপুর মাদ্রাসায় প্রবেশ করলাম। নূরপুর মাদ্রাসায় আসরের নামাজের জন্য আমরা মাদ্রাসায় গিয়েছিলাম এবং এই মাদ্রাসায় একটি খুবই সুন্দর চকচকে রং করা মসজিদ দেখতে পেলাম। এই মসজিদটি খুবই সুন্দর লাগলো আমাদের কাছে এর ডিজাইন। এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে 1999 সালে। প্রতিষ্ঠাতা ছিলেন হাজী মোহাম্মদ আক্কাস আলী মাস্টার। খুবই নির্ভীক পরিশ্রমী একজন মানুষ।
এই নূরপুর গ্রামে তার বাড়ি এবং খুবই ধার্মিক একজন ব্যক্তি।
এই মাদ্রাসায় তিনটা বিভাগ রয়েছে, নুরানি বিভাগ, হেফজ বিভাগ এবং কিতাব বিভাগ। ছাত্র সংখ্যা 70 জন। মাদ্রাসায় শিক্ষক সংখ্যা রয়েছে 6 জন। মাদ্রাসায় তিনটা বিল্ডিং রয়েছে, মসজিদ এবং ওয়াশরুম সবই পাকা। মাদ্রাসায় রয়েছে বিস্তৃত একটি মাঠ এবং আম গাছ, লিচু গাছ এবং প্রাকৃতিক একটা পরিবেশ। খুবই নিরিবিলি মানসম্মত পরিবেশে ছাত্রদের পড়াশোনা করার সুব্যবস্থা রয়েছে এবং পড়াশোনার মানও আলহামদুলিল্লাহ খুবই ভালো। নুরানি বিভাগ, হেফজ বিভাগ এবং কিতাব বিভাগে ছেলেপেলেরা খুবই আনন্দের সাথে পড়াশোনা করতে পারে। তো চলুন একজন হেফজ বিভাগের ছাত্রের পড়া একটু শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فما خطبكم أيها المرسلون؟ قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مسومة عند ربك للمسرفين. فأخرجنا من كان فيها من المؤمنين فما وجدنا فيها غير بيت من المسلمين.
وتركنا فيها آية للذين يخافون العذاب الأليم. وفي موسى إذ أرسلناه إلى فرعون بسلطان مبين، فتولى بركنه وقال ساحر أو مجنون. صدق الله العظيم.
এই ছেলেটার পড়া কেমন লেগেছে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যারা আবাসিক থাকে তাদের তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা হয়েছে এবং বর্তমানে মাদ্রাসায় মহতামিমের দায়িত্বে রয়েছে মুফতি আবু বকর সিদ্দিক। আমরা মাদ্রাসার গেট দিয়ে বাইরে বের হয়ে আসলাম এবং আমাদের সামনেই চোখের সামনে পড়লো নূরপুর মাদ্রাসার মার্কেট এবং এই মার্কেটে থেকে কিছু উপার্জন নূরপুর মাদ্রাসায় হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন মানুষের দান এবং সাহায্যের বিনিময়ে এই মাদ্রাসাটা পরিচালিত হয়ে থাকে। তাই আপনারা মাদ্রাসার সুনজর সুদৃষ্টি দেখবেন। এবং মাদ্রাসা মার্কেটের সামনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় মার্কেট নূরপুর বাজারে। অতি শীঘ্রই প্রিমিয়াম ফার্নিচার নামে একটা বিশাল ফার্নিচারের শোরুম, সকলে আমন্ত্রিত।